Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকের এই যে ভিডিও, তো এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো আমার বিগত দিনের বিভিন্ন ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে কাট অফের ভিডিও দেওয়ার জন্য। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে বিএডদের করা যে ক্ল্যারিফিকেশন মামলাটা রয়েছে, তো সেই ক্ল্যারিফিকেশন মামলাটার জাজমেন্ট আসার পরেই আমি একটা কাট অফের ভিডিও দেব। তো দেখো, তো জাজমেন্ট কিন্তু চলে এসেছে গতকালই। তো এই মুহূর্তে তো এই জাজমেন্ট আসার পরে যে পরিস্থিতি তৈরি হয়েছে, তো কোনোভাবেই কিন্তু এই যে রিক্রুটমেন্ট 11,765-র যে রিক্রুটমেন্ট, তো এখানে সাধারণত কাট অফের কিন্তু আর কোনো প্রকার জায়গা নেই, কোনো কাট অফ নেই। কাট অফ ছাড়াই কিন্তু একেবারে যারা রয়েছে প্রত্যেকেই কিন্তু পেয়ে যাবে, সে জেনারেল ক্যান্ডিডেট হোক আর অন্য কোনো ক্যাটাগরি হোক না কেন। তো যাই হোক, কোনো প্রকার কাট অফ কিন্তু আর থাকছে না। তো সেই কারণে কাট অফের ভিডিও এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো প্রয়োজন আছে বলে সেটাও কিন্তু আমার মনে হচ্ছে না। তো যাই হোক, তো দেখো দুটো লাইন রয়েছে এখানে, আর নয় কাট অফ, সবার চাকরি নয় ঢপ। তো যাই হোক, আমি কিন্তু একটু যাই হোক একটু মজা করেই এই দুটো লাইন লিখেছি। এই দুটো লাইন অবশ্যই সবার জন্য, স্পেশালি তোমরা যারা বারবার কাট অফের ভিডিওর কথা বলছিলে, এই দুটো লাইন কিন্তু স্পেশালি তাদের জন্য। তো যাই হোক, তোমরা এই রিক্রুটমেন্টে 2014 হোক 2017 হোক, অনেক দিন ধরেই তোমরা কিন্তু অপেক্ষা করেছিলে। তো এবার খুব সম্ভবত আর অল্প কয়েকদিনের অপেক্ষা, তারপরেই কিন্তু একেবারে ভালো দিন আসতে চলেছে। আর দেখা যাক আজকে কী হয়। আজকে তো শুনানি রয়েছে, একেবারে আজকে 12 তারিখ। দেখা যাক হিমা কোহলি ম্যাম কেসটা কতক্ষণ কি শোনেন। তো আশা করা যায় আজকে স্টে অবশ্যই উঠে যাবে এবং স্টে ওঠার মোটামুটি 15 তারিখের মধ্যে, আশা করছি 15 তারিখের মধ্যে তোমাদের প্যানেল পাবলিশ হয়ে যাবে। তো যাই হোক, সবার জন্য বেস্ট অফ লাক। তো বন্ধুরা, আজকের ক্লাসটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।